ওই জানো না, আমি না মাস্টার উঠতে পারতেছি না, আমার একটা মাস্টার উঠিয়ে দিবা?
নবরি, আমি জানি তুই মাস্টার উঠতে পারো না, তাহলে এখন আসো কি? তুই মাস্টারে যে উঠবি, এখন আসো কিতে?
এখন আমি হিরোইক আছি, আমার আর বেশি স্টার লাগে না, তাহলে আমি মাস্টার উঠে যাব, একটু উঠাইতে পা।
নবরি, তোরে তো খেলেই আমি মাস্টার উঠে দিয়েছি, তুই এখন আসো বর্তমানে মাস্টার, তুই এখন মাস্টার 2 স্টার উঠবি নবরি।
না, এটা মাস্টার না, এটা হিরোইক। হিরোইক আমি 2 স্টার উঠবো।
নবরি, তোর কথা শুনে একটা শায়রি মনে পড়ে গেছে, শায়রিটা কই তুই হন। নবরি খেলা পারে না তাই। কিরে তুই ও ও কইতেছিস না কা?
আমি হন কমু না।
তুই না কইলেও আমি শায়রি কমো। নবরি খেলা পারে না তাই তবুও বলবে আমি মাস্টারে যাই।
খালি তুমি আমারে নকরি কও, তুমি জানো আমি খেলা পারি না।
নবরিরে তো খেলাই পারে না, আমি জানি না, জানো তুই নবরিরা কখনো খেলা পারে না।
আচ্ছা পারলে বিয়ের রঙ স্টার দিয়ে দেখো।
নবরি এই স্টার দিছি, এখন দেখবো তুই যদি খেলা না পারস তোর খবর আছে।
দেখো আমি অনেকটি কিল করব।
হ দেখ মনে, তুই নামার সাথে সাথে একটু কুত করে মরে যাবি।
দেখো আমি মরবো না।
নবরি, তুই যদি নামার সাথে সাথে একটু কুত করে মরে যাস।
আমার তো হ্যাকারে মাইরে দেয় অনটাপ দিয়া।
নবরি, যেগুলো নতুন গেম নামাইছে সেগুলো দিয়ে তোরে মারিয়ে দেয়।
দেখো এই ম্যাচে যত পুরো প্লেয়ার পাবে সব করে মাইরে দেবো, খালি খালি তুমি নকরি কইতেছো না। দেখো
আচ্ছা নবরি, এই জায়গায় নামাইতেছি, দাঁড়া দেখ মনে তুই কয়টা প্লেয়ার মারতে পারো।
আচ্ছা এই পিকটে নামাও, পিকটে নামাও,
কি বললি? রে পিকটে না, পিকে।
পিকটে
আমার সাথে সাথে কর নবরি, পিকে।
পিকটে।
আরে নবরি যা যা তো ওইটাই পিকটেই হইলো, যা। এখন এই নামাইতেছি এই জায়গায়, ভালো করে লুট করে দেখ তুই কয়টা কিল করতে পারো।
দেখো আমার সামনে যে করে প্লেয়ার সব করে মাইরে দিব।
আহারে তুই যে নবরি, তোরে তো একটা গুল্লি করবে তুই দিয়ে হেঁটেই মরে যাবি।
আমি পুরো না, আমি মরবো না, তুমি মরে যাবা।
বিয়ের র্যাঙ্কে অলিতে গলিতে এমন কোনো প্লেয়ার হয় নাই যে আমার মারিয়ে দেবে।
তোমার সেদিনকে একটা 2 লেভেলের বট প্লেয়ারে মাইরে দিল না?
কিরে নবরি, তুই বেশি বোঝস? ও আমারে মারছে না, ওর দ্বারা আমি মরে গেছি, আমি ওর ম্যাচ বুইয়া দিয়ে দিছি। কোন জায়গায় বসে কোন কথা কইতে হয় সেটাও নবরি জানে না।
হ্যাঁ, আমার খালি নবরি বলে।
খালি নবরির বাচ্চা নবরির একামি করে।
এটা খুলে কিরকমের, আমি না খুলতে পারতেছি না, এটা খুলে দাও না।
নবরি এটা খুলতে পারে না, আবার পুরো দাবি করে। এনে খুললে দিলাম।
ওই যে একটা বড় বন্দুক আছে না, বড় বন্দুকটা এটার ভেতর দেয়, এখন আর দেয় না কেন?
বড় বন্দুক আমার কাছে।
বড় বন্দুকটা আমারে দাও।
নবরি, তুই বড় বন্দুক চালাইতে পারবি? তুই তো ঘুরলেই পড়বি। এনে দিলাম।
এখন এনে বিয়ে যেটা আসবে সেটাই মেরে দিব।
নবরি, তোরে কয়বার কমু এনিমি, এনিবি না।
আমি কইতে পারি এনিবি।
নুবরির বেসে নুবরি একটা কথা ঠিক মতো কইতে পারতেছে না, খালি আমারে জ্বালাইতেছে। কি লুগি তুই গেম খেলতে আইছো? নুবরি আমার সাথে সাথে ক, এনিমি।
এনিবি।
নুবরি, এনিমি।
এনিবি।
নুবরি, তোরে যদি আমি শিখাইতে যাই আমার দাঁত ভাঙবে 132।
শিখাইতে গেলে কিরকমের দাঁত ভাঙবে? তোমার দাঁত কি কাছের যে ভাঙে যাবে?
তুই খালি খেলি আমার কথার মধ্যে রং ধরো আর আমার কথার মধ্যে বেশি বুঝ তাড়াতাড়ি।
কে কইছে আমি কম বুঝি একেবারে? আমি পড়তে পারি না।
নুবরি, আমি কি এক, তুই হনস দুই।
আমি একও শুনিনি, দুইও শুনি নাই। তুমি তো বলোই নাই, শুনবো কিভাবে?
তুই খালি খালি ম্যাচের ভিতরে এই উল্টোপাল্টা কথা কস, প্রত্যেকটা ম্যাচে উল্টোপাল্টা কথা কস।
কোথায় আমি উল্টাপাল্টা কথা বললাম?
নুবরি, তুই কর নাই উল্টোপাল্টা কথা।
দাঁড়াও দাঁড়াও, এখানে একটা টিকটক ভিডিও বানাবো।
আমি কি তোর মতো প্রতিবন্ধী যে টিকটক ভিডিও বানাবো?
তুমি যদি এখন আমার সাথে ভিডিও যদি না বানাও তাহলে কিন্তু আমি গেম থেকে একদম ব্যাক দিয়ে দিব।
নুবরি, তুই খালি আমার ইমোশনাল ব্ল্যাকমেল করো। নুবরি, খালি একটা ভিডিও বানাবো, কি করবো তাড়াতাড়ি কর।
না সে রিমোট দাও ঝাঁকা নাকা।
নুবরি, এই দিলাম নে।